পানির মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে দারুণ মজাদার এবং কাজের একটা জিনিস বানাচ্ছি, যেটা দিয়ে যে কোনো স্ন্যাক্স বা নাস্তার স্বাদ বাড়ানো যায় দশ গুণেরও বেশি। ফুটন্ত পানির মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর ডিমটাকে তুলে একটা গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। আর এর মধ্যে এক ফালি লেবুর কেটে নিলাম। ডিম নর্মাল হয়ে যাওয়ার পর এর মধ্যে তিন কোয়া ছোট ছোট রসুন দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তিন চা চামচ গুঁড়া দুধ, সাথে দিচ্ছি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া আর মিষ্টির জন্য এক চা চামচ চিনি অথবা এক স্যাশে জিরোকেল দিয়ে দিলেই হবে। এক চা চামচ দিচ্ছি তেল, এখানে যে কোনো তেলই ব্যবহার করা যাবে ইচ্ছে মতো। এক ফালি লেবুর রস দিয়ে এটাকে আমি ব্লেন্ডারের মধ্যে মাত্র কয়েকটা পালস দিয়ে দশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি। আর তারপরে তৈরি দারুণ মজাদার একটা মেয়োনিজ। এই মেয়োনিজটা দিয়ে কিন্তু যে কোনো স্ন্যাক্স খেতেই অনেক বেশি মজা লাগে। এটা দিয়ে বার্গার বা স্যান্ডউইচ বানালে খেতে খুবই মজাদার হয়। বাচ্চা থেকে বড় সবার কাছে এটার টেস্টটা ভালো লাগবে। এয়ারটাইট বক্স বা কন্টেইনারে ভরে নর্মাল ফ্রিজে এটা তিন চার দিন পর্যন্ত ইজিলি সংরক্ষণ করা যায়। তবে ডিমের তৈরি খাবার আমি সংরক্ষণ করি না, এটা ইনস্ট্যান্ট খেয়ে ফেলি। তো এই মেয়োনিজটা দিয়ে কিন্তু স্পাইসি মেয়োনিজ বানিয়ে নেওয়া যায়, সাথে একটু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে ব্লেন্ড করে নিলে, অথবা এই মেয়োনিজটার সাথে একটু রেড চিলি সস বা টমেটো সস ব্লেন্ড করে নিলেই কিন্তু রেড কালারের যে সসটা পাওয়া যায় সেটাও খেতে অনেক মজা হয়। পাউরুটির দুই পাশে একটু মেয়োনিজ লাগিয়ে সসেজ অথবা একটু ফ্রাইস বা চিকেন বা একটু টমেটো শসা এরকম মিক্স করে দিলে কিন্তু দারুণ একটা স্যান্ডউইচ হয়ে যায়। এটা দিয়ে সব খাবারই অনেক মজা হয়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।